রাজ্য সরকারের যেমন লক্ষীর ভান্ডার প্রকল্প রয়েছে, ঠিক সেরকম কেন্দ্র সরকারের বিভিন্ন মহিলাদের উন্নতি সাধনে বিভিন্ন জনমুখী প্রকল্প রয়েছে। সেই রকমই আমরা কেন্দ্র সরকারের বেশ কয়েকটি অজানা মহিলাদের জন্য যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পের সম্পর্কে আজকে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখুন এই সংক্রান্ত প্রতিবেদনে কি বলা হয়েছে। প্রথমেই বলা হয়েছে, মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে উদ্যোগ নিচ্ছে সরকার। সময়ে সময়ে এনেছে অনেক স্কিম। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা ছাড়াও রয়েছে মহিলা সমৃদ্ধি যোজনা মতো অনেক উল্লেখযোগ্য প্রকল্প। মহিলাদের আত্মনির্ভর করতেই এই প্রকল্প। এই সব প্রকল্পের সাহায্যে দেশে মহিলা ব্যবসায়ীর সংখ্যা দ্রুত বৃদ্ধি পেয়েছে। আগামী পাঁচ বছরে মহিলা উদ্যোগপতির সংখ্যা নব্বই শতাংশ বাড়বে বলে আশা করা হচ্ছে। ভারত সরকারের এই সব প্রকল্পগুলি মহিলাদের জীবনপথের আর্থিক চ্যালেঞ্জের মোকাবিলা করতে সাহায্য করছে। জেনে নিন এই স্কিমের বৈশিষ্ট্য বা আরও অন্যান্য তথ্য। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা। কেন্দ্রীয় সরকার পরিচালিত প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার লক্ষ্য হল মহিলা ব্যবসায়ীদের সংখ্যা বৃদ্ধি করা। এই স্কিমের মাধ্যমে সহজে আর্থিক সাহায্য দেওয়া হয় মহিলাদেরকে। এর মাধ্যমে নারীদের ক্ষুদ্র এবং ক্ষুদ্র শিল্পে ঋণ দেওয়া হয়। এতে নারীদের কোনো কিছু বন্ধক ছাড়াই দশ লাখ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হয়। সরকার এই ঋণের সুদও কম নেয়। এই ঋণ পরিশোধের সময় সর্বনিম্ন তিন বছর থেকে সর্বোচ্চ পাঁচ বছর। তারপর স্ট্যান্ড আপ ইন্ডিয়া স্কিম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার ষোলো সালের এপ্রিলে স্ট্যান্ড আপ ইন্ডিয়া স্কিম চালু করেন। এই প্রকল্পের অধীনে ব্যাংকগুলির তপশিলি বাণিজ্যিক ব্যাংক যেগুলো, তার মাধ্যমে এসসি এসটি মহিলাদের মধ্যে উদ্যোগপতিদের সাহায্য করা হয়। এতে দশ লাখ টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত ঋণ দেওয়া হয়। এই সুবিধা পেতে কোম্পানিতে মহিলাদের অংশীদারিত্ব কমপক্ষে একান্ন শতাংশ হতে হবে। তারপরের প্রকল্পটি হলো ওমেন চিওর স্কিম। এই প্রকল্পের অধীনে মহিলাদের মধ্যে স্কিল ডেভেলপমেন্ট করা হয়। এতে নারকেল শিল্পের সঙ্গে যুক্ত মহিলাদের জন্য দুই মাস প্রশিক্ষণ দেওয়া হয়। এই সময়ের মধ্যে মহিলারা মাসিক ভাতাও পান। এছাড়াও তারা নারকেল প্রক্রিয়াকরণ মেশিনের জন্য পঞ্চাশ শতাংশ পর্যন্ত ঋণ পান। এই ক্ষেত্রে মহিলাদের তৈরি পণ্য ক্রয়ও বাধ্যতামূলক করেছে সরকার। তারপর Economic Empowerment of Women Enterprise. বর্তমানে স্কিল ডেভেলপমেন্ট মিনিস্ট্রি মহিলাদের জন্য এই প্রকল্প চালু করেছে। এতে অসম, রাজস্থান এবং তেলেঙ্গানার মতো রাজ্যে মহিলাদের দক্ষতা উন্নয়নে কাজ করা হয়। তারপর মহিলা সমৃদ্ধি যোজনা। এই প্রকল্পের অধীনে মহিলারা এক দশমিক চার শূন্য লক্ষ টাকা পর্যন্ত ঋণ পান। এছাড়া সুদের উপর ছাড়ও পাওয়া যায়। অনগ্রসর শ্রেণীর মহিলা বা যাদের বার্ষিক আয় তিন লক্ষ টাকার কম, তারা এই প্রকল্পে অন্তর্ভুক্ত হতে পারবে।
এছাড়াও ট্রেড স্কিম, তো এই প্রকল্পে মহিলাদের অর্থনৈতিকভাবে ক্ষমতায়নের জন্য কাজ করা হয়। এতে ভারত সরকার মোট প্রকল্প ব্যয়ের তিরিশ শতাংশ বহন করে, এছাড়াও সত্তর শতাংশ ঋণ আকারে পাওয়া যায়। তো যে সমস্ত প্রকল্পগুলো বললাম, এই প্রকল্পে আপনারা কিন্তু কোনো একটা ব্যবসা শুরু করতে চাইছেন, আপনার বাড়িতে কোনো একটা কাজ শুরু করতে চাইছেন, সেই জন্য আপনারা কিন্তু লোন হিসাবে এই প্রকল্পের টাকা নিতে পারবেন এবং যে টাকা আপনি দেবেন সেখানে ঋণে আপনাদেরকে ছাড় দেবে। অনেক জায়গায় আপনাদেরকে তিরিশ পার্সেন্ট কোনো টাকা মানে দিতেই হবে না। ধরুন একশো টাকা আপনি নিচ্ছেন, সত্তর টাকা জমা দিতে হবে, তিরিশ পার্সেন্ট সরকার বহন করবে। এইরকম কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা আপনারা আপনাদের ব্যবসা শুরু করার ক্ষেত্রে, দোকানদানি শুরু করবেন বা আপনার কোনো একটা বড় কাজে লাগাবেন বা আপনি কোনো বড় কোম্পানি খুলবেন ইত্যাদি কাজে কিন্তু আপনারা এই প্রকল্পের মাধ্যমে টাকা নিতে পারবেন। তো এই প্রকল্পগুলির মধ্যে আপনি কোন প্রকল্পের আবেদন পদ্ধতি দেখতে চাইছেন ভিডিওর কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।